কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের পক্ষ থেকে আয়োজিত হল বৈজ্ঞানিক ও মৎস্যজীবীদের আলোচনা সভা নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড যোগাযোগ এইট সিক্স ওয়ান এইট সিক্স দেশের মৎস্য উৎপাদন বৃদ্ধি করে দেশের মৎস্য চাষীদের আরও বেশি করে স্বনির্ভর করে তুলতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে যার মধ্যে অন্যতম প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা যে প্রকল্পের মাধ্যমে মৎস্য চাষীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করা হয় সেই অনুষ্ঠান উপলক্ষে বুধবার কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের উত্তর চব্বিশ পরগনা এবং নদীয়ার বিভিন্ন জলাভূমির মৎস্য চাষ করা মৎস্যজীবীদের নিয়ে আয়োজিত হল বিজ্ঞানীদের সাথে সরাসরি মৎস্যজীবীদের আলোচনা সভা এই দিনের আলোচনা সভায় কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের বিভিন্ন বিজ্ঞানীরা সরাসরি মৎস্যজীবীদের সঙ্গে কথা বলেন এবং তাদের বিভিন্ন সমস্যার কথা ও সমাধান নিয়ে আলোচনা করা হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের বিভাগীয় প্রধান ডক্টর শ্রীকান্ত সামন্ত ও বিজ্ঞানী ডক্টর অপর্ণা রায় জানান প্রধানমন্ত্রী সম্মান নিধি এই প্রকল্পে আজ একুশতম কিস্তি হিসেবে উনি আঠারো হাজার কোটি টাকারও বেশি টাকা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হিসেবে সারা দেশে আমাদের যে ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকরা রয়েছেন তাদের অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট করবেন আজ পর্যন্ত এই টাকার পরিমাণ প্রায় থ্রি পয়েন্ট নাইন লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে অলরেডি তো সেই হিসেবে আজকে যেই লাইভ টেলিকাস্ট হবে একটা পাঁচ থেকে তো সেই প্রকল্পের সাথে সাথে আমরা আমাদের পশ্চিম বাংলায় যে সমস্ত ওয়েটল্যান্ডস রয়েছে বিল রয়েছে সেখান থেকে আমরা মৎস্যজীবীদের আহ্বান করেছি আমাদের এখানে সংস্থানে যাতে একটা সায়েন্টিস্ট এবং মৎস্যজীবী যারা তাদের মধ্যে একটা ইন্টার্যাকশান মিটিং আমরা করতে পারি এখন ফার্স্ট স্টাপে আমরা করব তো তাতে করে ওনাদের যে সমস্যা রয়েছে মাছের চাষে সেই সমস্যাগুলোর ব্যাপারে আমরা বিস্তারে আলোচনা করছি তাতে সমস্যা অনেক ধরনের আছে আগে যেমন মানে জলের পরিমাণ বেশি ছিল বিলে আগাছার পরিমাণ ছিল তার সাথে সাথে যেগুলো একটা সুন্দর বাতাবরণ তৈরি করেছিল বায়োডাইভার্সিটি খুব সুন্দর ছিল মাছ বিভিন্ন ধরনের মাছের প্রজাতি পাওয়া যেত কিন্তু আজ আমরা বিশেষ বিশেষ মাছের ওপর যত্ন দিতে গিয়ে সেই সমস্ত জৈব বৈচিত্র্য আমরা হারিয়ে ফেলছি যে সমস্ত ছোট মাছ দেশি মাছ সেগুলো অনেকটাই হারিয়ে গেছে যেমন আজকে আলোচনা হচ্ছিল ন্যাদোশ ন্যানদাস ন্যানদাস বা মাগুর দেশি মাগুর যেটা মাগুরের পরিমাণ বলছে যে ভীষণ রকম কমে গেছে মাগুরের সমস্যাটা আরেকটা অদ্ভুত ধরনের অন্যান্য মাগুর মাছের সাথে সাথে হাইব্রিড বলুন বা তাদের মানে চাষের পরিমাণ বাড়ার জন্য আমাদের দেশি যেই মাগুর সেগুলো হারিয়ে যাচ্ছে এই সমস্ত বিভিন্ন ধরনের যে সমস্যা রয়েছে সেগুলো আমরা আমাদের মৎস্যজীবী ভাইদের সাথে আলোচনা করব এবং আমরা চেষ্টা করব তাদেরকে কিভাবে সেখান থেকে মুক্তি পেতে পারে যাতে জৈব বৈচিত্র্য মেনটেন করা যায় যাতে তাদের বিলকে আগের মতন অন্তত কিছুটা আমরা সুরক্ষিত রাখতে পারি তার সাথে সাথে তাদের জীবন জীবিকা যাতে সুরক্ষিত হয় সেই চেষ্টা আমাদের মধ্যে আমরা করতে চাই আচ্ছা আজকে আমাদের মানে সংস্থান বা আমাদের যে ইনস্টিটিউটে প্রধানমন্ত্রী সম্মান নিধি উপলক্ষে একটা ফার্মা সাইন্টিস্ট ইন্টারাকশন আয়োজন করা হয়েছে আপনারা হয়তো সকলেই জানেন যে পি এম অন্যতম ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা বলা যেতে পারে বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেখানে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হচ্ছে এবং এতে প্রায় ছ হাজার টাকা তিনটে কিস্তিতে বেনিফিশিয়ারিদের দেওয়া হচ্ছে যাতে কৃষির উন্নয়ন বা উন্নতি করা যেতে পারে এখনো পর্যন্ত প্রায় থ্রি পয়েন্ট লক্ষ কোটি টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে এবং আজকে আমাদের দক্ষিণ ভারতের কোয়েম্বাটুরে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা মানে দুপুর বেলা যেটা বলা যেতে পারে একটা পনেরো থেকে প্রধানমন্ত্রী প্রোগ্রাম রয়েছে যেটা লাইভ টেলিকাস্ট আজ আমাদের এখানে অনেক মৎস্যজীবী আহ একসাথে এবং কৃষক যারা মৎস্যজীবী কৃষক বন্ধুরা একসাথে এসেছেন তারাও কিন্তু এই অনুষ্ঠানটি লাইভ টেলিকাস্ট দেখবেন এবার এই যে আহ পি যে যোজনাটা তার প্রায় পঁচিশ শতাংশ বেনিফিশিয়ারি কিন্তু মহিলা এবং মানে এবং যে প্রায় এইটি যে কৃষকরা তারা হচ্ছে ক্ষুদ্র এবং প্রান্তিক চাষী সুতরাং পিএম কিষান একটি এমন একটি যোজনা যাতে কিন্তু আমাদের ক্ষুদ্র প্রান্তিক বিশেষ ভাবে উপকৃত হচ্ছে এবং এই উপলক্ষে আমাদের সংস্থান সিফরিতে আমরা একটি সায়েন্টিস্ট ফার্মার ইন্টারাকশন মিটিংও করছি যেখানে প্রায় দুশো জনের বেশি আমাদের মৎস্যজীবী কৃষক বন্ধুরা এসে উপস্থিত রয়েছেন যারা ডাইরেক্ট মানে আজকের দুপুরে এই প্রোগ্রামটি ডাইরেক্ট ওনারা দেখবেন তার লাইভ টেলিকাস্ট তার সাথে সাথে আমরা প্রথমার্ধে একটা আলোচনা চক্রের আয়োজন করেছি কারণ এই যে ফার্মার বা কৃষক বন্ধুরা যারা এসেছেন তারা প্রত্যেকেই প্রায় জলাভূমি থেকে এসেছেন এবং এই জলাভূমি মানে আপনারা জানেন যে ওয়েটল্যান্ড যেটা আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের মানে একটা বড় শতাংশ রয়েছে ওয়েটল্যান্ড ফার্মার যারা কিন্তু ক্ষুদ্র এবং প্রান্তিক চাষির কিন্তু যে বিভিন্ন কারণে যেমন পলি দিয়ে ভরাট হয়ে যাচ্ছে বা আহ জলবায়ু পরিবর্তনের কারণে এই যে চাষিরা বিশেষভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন তো আজকে বৈজ্ঞানিক এবং কৃষক বন্ধুদের যে আলোচনা চক্র তার মাধ্যমে বৈজ্ঞানিকরা কিছুটা সুপারিশ করবেন এবং যে আমাদের কৃষক বন্ধুদের যে ওনাদের যে অভিজ্ঞতা রয়েছে ওই দুটো মিশ মানে মিলে একটা মানে আমরা আশা করছি যে আগামী দিনে এই জলাভূমির উন্নয়নে একটি বিশেষ আহ ভাবে এটা হেল্পফুল হবে আমাদের ফার্মারদের জন্য দিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা